আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুদের রমজানের শুভেচ্ছা। এই দেখুন, আমি নতুন অর্ডার করেছিলাম R J T V B D SLINGSHOT থেকে। দেখা যাক এর ভিতরে কি কি আছে। এটা হচ্ছে rubber black and yellow, point eighty M M rubber ইয়েলোটা, R seventy five M M rubber হচ্ছে ব্ল্যাকটা। আমি বেশিরভাগ ব্ল্যাক আর ইয়েলো রাবারই ইউজ করি বেশি। আর এটা হচ্ছে এইট এম এম স্টিল বল, একশো piece, hundred piece eight M M steel ball আছে এখানে। এটা হচ্ছে স্লিংশট, মাশাল্লাহ, হর্স ইগল স্লিংশট। স্লিংশটটা হচ্ছে ম্যাগনেট আছে, এটা মাশাল্লাহ খুব সুন্দর। এটা সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার লম্বা এবং খুব হেভি। এই যে আমার স্লিংশট আছে, ব্ল্যাক ডায়মন্ড স্লিংশট, এখানে কোড আছে। এটার মতো হেভি হেভি স্লিংশট হলে সুবিধা হয় কি, স্লিংশটের যে রাবার ইউজ করা হয় ওটার মানে হেভি রাবার ইউজ করা যায়, প্লাস পাওয়ারটা বেশি পাওয়া যায় আর কি। আচ্ছা, দেখা যাক আর কি কি আছে এখানে। দুটো এল কি আছে, দুটো নেক্সট এক্সট্রা নাট দিয়েছেন উনি। তারও আছে। আমি একটা কম দামি স্লিংশট ই করেছিলাম, অর্ডার করেছিলাম প্লাস্টিকের, এটা ইউজ করার জন্য, প্র্যাকটিস করার জন্য অথবা হান্টিংয়ের জন্য, যাই হোক না কেন। এটা রেসিন ফাইবারের, কার্বন ফাইবারের স্লিংশট, কিন্তু খুব হেভি। এটা প্লাস্টিকের হলেও হেভি, এটা ইউজ করা যায়। হ্যাঁ, সাথে একটা পাতলা রাবার আছে প্র্যাকটিস করার জন্য। যেহেতু এখন হান্টিং সিজন চলে গেছে, তাই এখন শুধু প্র্যাকটিস করা যায় আর কি। আর এটা হচ্ছে লেজার লাইট এমিং কিটস। তো আজ এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে কোনো ভিডিওতে। আর আর জিটিভি বিডি স্লিংশটকে সবাই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, চ্যানেলে আপনি নির্দ্বিধায় নিতে পারেন। ভাই খুব ভালো, আলহামদুলিল্লাহ, খুব বিশ্বস্ত, যা চাইবেন সে তেমনই পাবেন এবং খুব রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।